আমাদের আন্দোলনের উপর নির্ভর করছে সারা bangladesh, আমাদের আন্দোলনের উপর শত শত গণহত্যার দায়ভার নির্ভর করতেছে। সুতরাং যেই শত শত মায়ের বুক খালি হয়েছে তাদেরকে আমরা কি জবাব দিব? যারা হসপিটালের বেডে কাতরাচ্ছে, যারা পঙ্গুত্ব বরণ করছে, তাদেরকে আমরা কি দায়ভার দিব? সমন্বয়ক সেজে আমি একটা কথা বলে দিব, আর এটা তো আসলে এটা জঘন্যতম অবিচার। তাহলে আমি বলবো যে যারা গুলি করে হত্যা করেছে, আমরা যদি এই মুহূর্তে বলি যে আমরা আন্দোলন থেকে সরে দাঁড়াচ্ছি, তাহলে আমরা তাদের রক্তের সাথে বেইমানি করেছি। আমার যে সহযোদ্ধারা আজকে হসপিটালে কাতরাচ্ছে, তাদের রক্তের সাথে বেইমানি করার চেয়ে আমার মনে হয় যে আমাদের মরে যাওয়া ভালো। জি, আসলে আমি প্রথমত বলবো যে দেখেন, আমাদের এই আন্দোলন এককভাবে কেউ নেতৃত্ব দিচ্ছে না, ফার্স্ট অফ অল। আর সেকেন্ড কথা হচ্ছে, আমাদের এই আন্দোলনটা যতক্ষণ পর্যন্ত পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছে বা তার আগ পর্যন্ত ছিল কোটা সংস্কার আন্দোলন, মানে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন।
হুম।
যখন পুলিশ নির্বিচারে গণহত্যা চালিয়েছে তখন এটা ছাত্র আন্দোলন আর নেই, এটা সাধারণ মানুষের, সাধারণ ছাত্রদের, প্রত্যেকটা নাগরিকের অধিকার আদায়ের আন্দোলন হয়ে গেছে। অর্থাৎ আমি কিংবা সানজিদ আলম কিংবা নাহিদ কিংবা আমাদের সিফাত এককভাবে কেউ আমরা এই আন্দোলনের সমন্বয়ক না। অর্থাৎ এই আন্দোলনের উপর নির্ভর করছে আগামী দিনের bangladesh এর ভবিষ্যৎ। bangladesh এ কি হবে, bangladesh কি একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকবে, bangladesh কি বৈষম্যহীন bangladesh থাকবে, bangladesh কি এরকম আরো গণহত্যা চলবে? অর্থাৎ সার্বিকভাবে শুধু কোটা নয়, শিক্ষার্থীদের মুক্ত শিক্ষাঙ্গন নয়। আমরা দেখুন, আমরা শিক্ষার্থীরা শুধু আমাদের অধিকার নিয়ে কথা বলি না। যদি শিক্ষার্থীরা শুধু তাদের অধিকার নিয়ে কথা বলতো তাহলে আজকে আমরা বাংলা ভাষায়ও কথা বলতে পারতাম না, এই দেশও স্বাধীন হতো না। সুতরাং শিক্ষার্থীরা শিক্ষার্থীদের অধিকারের বাহিরে গিয়ে যখন একটা আন্দোলন শুরু হয়, তখন সেটা বায়ান্নর ভাষা আন্দোলন একটা সামাজিক আন্দোলন ছিল। সে আন্দোলনে যখন শিক্ষার্থীরা জয়লাভ করেছে সেটা একটা রাজনৈতিক আন্দোলন হয়েছিল। সেই 52 সালের আন্দোলনের সূত্র ধরেই 71 সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। তা আমি বলবো আমাদের আন্দোলনটা অবশ্যই যৌক্তিক, বৈষম্যহীন একটা আন্দোলন, সেটা এই সরকারও স্বীকার করে নিয়েছে, স্বীকার করে নিয়ে হাইকোর্টের রায়ের মাধ্যমে কোটাকে সংস্কার করেছে। তাহলে আমাদের আন্দোলন ভাষা আন্দোলনের মতো নৈতিকভাবে বিজয় হয়েছে। এখন এটা সামাজিক আন্দোলনে আর নেই সাগর ভাই, এখন এটা গণহত্যার পরে একটা রাজনৈতিক আন্দোলনের রূপ নিয়েছে। এই আন্দোলন এখন শুধু ছাত্রদের কথার উপর নির্ভর করছে না, এই আন্দোলন এখন দেশের সাধারণ মানুষ সম্পৃক্ত হয়ে গেছে, সারা দেশ নির্ভর করছে এই আন্দোলনের উপর। সুতরাং পাঁচজন দায়সারা ভাবে ডিবি কার্যালয়ে গিয়ে বক্তব্য দিল সমন্বয়ক, তাদের বক্তব্যের উপর এই আন্দোলন শেষ হয়ে যাবে। bangladesh এর ইতিহাসে এমন কোন আন্দোলন চলে গেছে এটা আমার বিশ্বাস হয় না, আমার এই আজকে 12 বছর রাজনৈতিক ইতিহাসে।
তারা তো শীর্ষ নেতৃত্বে রয়েছে, তারাই তো বিভিন্ন সময় নেতৃত্ব দিয়েছে এবং ঘোষণা দিয়েছে আন্দোলন, এখন তারাই তো আবার প্রত্যাহার করে নিয়েছে।
আমি শুধু এটাই বলবো,
সেক্ষেত্রে এই হেফাজতে থাকা অবস্থায় প্রত্যাহারটাকে আপনি কিভাবে দেখেন? সেটা কি অনেকেই হয়তো
না, হেফাজতে থাকা আগে যখন আমরা ঘোষণা দিয়েছি তখন আমরা সম্মিলিতভাবে ঘোষণা দিয়েছি, আর তারা যখন এখন ডিবি কার্যালয়ে গিয়ে ঘোষণা দিয়েছে তখন তারা পাঁচজন বিচ্ছিন্নভাবে ঘোষণা দিয়েছে। তফাৎটা দেখুন এখানে। আর তখন কিন্তু আমাদের সাথে সাধারণ মানুষ যুক্ত ছিল না যখন আমরা ঘোষণা দিয়েছি, আর এখন আমাদের সাথে সাধারণ মানুষ, সর্বোপরি বাংলাদেশের প্রত্যেকটা সচেতন মানুষ। আর তখন আমাদের আন্দোলনের উপর নির্ভর করছে কোটা যখন আমরা শুরু করেছি। এখনকার পরিস্থিতিতে আমাদের আন্দোলনের উপর নির্ভর করছে সারা bangladesh। আমাদের আন্দোলনের উপর শত শত গণহত্যার দায়ভার নির্ভর করতেছে। সুতরাং যেই শত শত মায়ের বুক খালি হয়েছে তাদেরকে আমরা কি জবাব দিব? যারা হসপিটালের বেডে কাতরাচ্ছে, যারা পঙ্গুত্ব বরণ করছে, তাদেরকে আমরা কি দায়ভার দিব? সমন্বয়ক সেজে আমি একটা কথা বলে দিব, আর সেটা এটা তো আসলে এটা জঘন্যতম অবিচার। তাহলে আমি বলবো যে যারা গুলি করে হত্যা করেছে, আমরা যদি এই মুহূর্তে বলি যে আমরা আন্দোলন থেকে সরে দাঁড়াচ্ছি, তাহলে আমরা তাদের রক্তের সাথে বেইমানি করেছি। আমার যে সহযোদ্ধারা আজকে হসপিটালে কাতরাচ্ছে তাদের রক্তের সাথে বেইমানি করার চেয়ে আমার মনে হয় যে আমাদের মরে যাওয়া ভালো। তা আমি বলবো শুধু তারা যথেষ্ট এখন পর্যন্ত আমাদের খুবই পরিচিত এবং আস্থাভাজন সমন্বয়ক। তো তারা ডিবি কার্যালয়ে গিয়ে যেটা বলছে সেটা তাদের কথা না, সেটা এই দেশের সাধারণ মানুষের কথা না, সাধারণ ছাত্র জনতার কথা না। তাদেরকে একটা স্টেটমেন্ট দিতে বললো, তারা বন্দী অবস্থায় একটা স্টেটমেন্ট দিয়েছে। আর এই আন্দোলন থেকে সাগর ভাই দেখুন তিনটা জিনিস স্পষ্ট হয়ে গিয়েছে। ফার্স্ট অফ অল, বাংলাদেশে awamileague এর রাজনৈতিক পরাজয় হয়েছে, বাংলাদেশে awamileague এর কোনো সংগঠন নেই, তারা সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন একটা মানে দল এবং সংগঠন। এটা স্পষ্ট হয়ে গেছে, সারা দেশের সারা বিশ্বের কাছে স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশে awamileague এর আর কোনো সংগঠন নেই, সেটা প্রমাণ হয়ে গেছে। দ্বিতীয়ত হচ্ছে এই আন্দোলনের মাধ্যমে সারা দেশ সরকারের নিয়ন্ত্রণের বাহিরে, অর্থাৎ সরকার অসহায়, সেটাও প্রমাণ হয়ে গেছে। দ্বিতীয়ত প্রমাণটা হচ্ছে এই আন্দোলনটা একটা যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনটা ছাত্র এবং জনতার মানে আন্দোলন, এটা একটা গণ অভ্যুত্থানের দিকে হয়েছে। এই গণ অভ্যুত্থানে সরকার 144 দিয়ে কারফিউ দিয়ে সাময়িকভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু যখন তখন কালকে সকালে হতে পারে, পরশুদিন বিকালেও হতে পারে, আবার বিস্ফোরণ হতে পারে গণ অভ্যুত্থানের মুখে। এই অবৈধ, এই যে আমাদের গণহত্যা চালিয়েছে, এই হত্যার দায়ভার নিয়ে, এই হত্যার দায়ভার সম্পূর্ণভাবে এই প্রশাসন এবং এই সরকারের। যদি তাই হয় তাহলে তাদের থাকার কোনো অধিকার নেই এবং সেটাই প্রমাণ হয়েছে। তো এই তিনটা জিনিস যেহেতু স্পষ্ট হয়েছে, আমি মনে করি এই আন্দোলনে কোন সমন্বয়ক ঘোষণা দিলেও আন্দোলন থেকে উইথড্র করেছে কিনা, তো সেই সমস্ত ঘোষণার মধ্যে এখন আর এই আন্দোলন নেই। কালকে সকালে অন্য কোনো ইস্যু নিয়ে আবার বিস্ফোরণ হতে পারে, কারণ মানুষ এখন দেয়ালে পিঠ থেকে গিয়েছে।
মূল সমন্বয়কারীদের আপনার তালিকা কতজন সমন্বয়কারী কতজন, এবং তারা তাদের সিদ্ধান্ত কি চূড়ান্ত সিদ্ধান্ত নয়? তারা তো চূড়ান্ত অবস্থানে সবসময় ছিল।
তারা, আমি আবারও বলছি, তারা চূড়ান্ত অবস্থানে ছিল ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তারা স্বাধীন ছিল। একটা মানুষ যখন বন্দী অবস্থায় থাকে তখন স্বাভাবিক কথা বলতে পারো? আপনার কাছে কি মনে হচ্ছে যে তারা এখন যে কথা বলছে সেটা কি স্বাভাবিক আচরণ, নাকি তাদেরকে বল প্রয়োগ করে বলানো হচ্ছে? আগে তাদেরকে আপনি মুক্ত করে দেন, তারপরে তারা সংবাদ সম্মেলনে কি বলছে সেটা জাতির কাছে গ্রহণযোগ্য হবে, সেটা তারা সবার সাথে কথা বলে সিদ্ধান্ত নেবে। কিন্তু আপনি পাঁচজনকে ধরে নিয়ে সমন্বয়ক 65 জনের মধ্যে তাদেরকে একটা স্টেটমেন্ট দিবেন, তারা আন্দোলন উড্র করে নিবে আর সেটা আমরা মেনে নিব, বা সাধারণ মানুষ, এটা এখন একটা নৈতিক প্রশ্নে চলে গেছে।
একদম স্পষ্ট। আমি যতটুকু বুঝতে
সুতরাং এটা এখন ঘোষণা দিয়ে আন্দোলনে নামতে হবে, এখান থেকে উঠতে হবে, এই পরিস্থিতি নেই এখন। সে বাংলাদেশে যা কিছু হচ্ছে এখন চেষ্টাই হচ্ছে।
জি, আপনাকে ধন্যবাদ। একদম স্পষ্ট যেটা আপনি বলছেন।
আমি শুধু একটা কথাই বলবো যে আমাদের আন্দোলন চলছে এবং আমাদের এই আন্দোলন চলবে, ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত আমার এই গণহত্যার বিচার না হবে।
হুম,
তাহলে আমার গণহত্যার বিচার আজকে রাতের মধ্যে হোক, কালকে সরকার থাকবে কি থাকবে না সেটা সাধারণ জনগণ বিবেচনা করবে। সরকার তো এই হত্যার দায় স্বীকার করে নিয়েছে অলরেডি, পুলিশ গুলি করে মেরেছে, সেটা তো সব মানে প্রকাশিত। তো এই আজকে দেখুন সেনাবাহিনী দিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেছে, পারছে সেনাবাহিনী দিয়ে পরিস্থিতি শান্ত করতে?
হুম,
এই বাংলাদেশ সেনাবাহিনী ছিল বাংলাদেশের একটা গর্বের জায়গা। সেনাবাহিনীর যখন গাড়ি যেত আমরা ছোটবেলায় দেখতাম, আমরা যখন স্কুলে ছিলাম, সেনাবাহিনী আসছে আসছে এটা বলে সাধারণ মানুষ তাদেরকে স্যালুট দিত, সাধারণ মানুষ তাদের সাথে দেখা করার জন্য অধীর আগ্রহে রাস্তায় দাঁড়িয়ে থাকতো।
হুম,
আজকে কি হচ্ছে? আজকে আমার দেশের সেনাবাহিনীকে সম্পূর্ণ পঙ্গু করে দেওয়া হয়েছিল। 2018 সালের নির্বাচনে এই সেনাবাহিনী তার গৌরব হারিয়েছে। সুতরাং আমি মনে করি যেই সেনাবাহিনী তার গৌরব হারিয়েছে, এখন সেই সেনাবাহিনী তার গৌরব ফিরে পাওয়ার একটা সুযোগ সৃষ্টি হয়েছে।
হুম,
বাংলাদেশ সেনাবাহিনী আমি মনে করি তাদের সেই ভুল ভ্রান্তি থেকে জনগণের সাথে দাঁড়িয়ে এবং জনগণের পালস বুঝে তারা সিদ্ধান্ত নেবে এবং কোনো তারা অযৌক্তিক মানে তাদের শপথ ভঙ্গ হোক এমন কোন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে গিয়ে, সাধারণ মানুষের বিরুদ্ধে গিয়ে তারা কোনো পদক্ষেপ নিবে না, সেটা আমি মনে করি।
হুম,
এবং আজকে আপনি কারফিউ উঠিয়ে দেন, এর সচল করে দেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেন, তারপরে বোঝা যাবে দেশে আন্দোলন আছে কি নাই।
একদম খুব হুম,
আগে এগুলো তো করে দিতে হবে, এগুলো না করে দিয়ে বলবে যে আমরা আন্দোলন থেকে সরে দাঁড়িয়েছি।
জি, আপনার কথা যতটুকু বুঝতে পারলাম প্রিয় দর্শক, আপনারা কি আসলে জনাব ইসমাইল সম্রাটের সাথে, সেও কোটা আন্দোলনকারীদের মধ্যে একজন, তিনিও একজন নেতা।
দেশটা এখন।
তার কথা হলো যে এই অবস্থায় যারা ডিক্লেয়ার দিয়েছে সার্জিস আলম, তারা এখন বন্দী অবস্থায় আছে তার ভাষায়, জনাব ইসমাইল সম্রাটের ভাষায়, যেহেতু তারা এখনো পর্যন্ত ডিবি হেফাজতে রয়েছে। সুতরাং যেই ডিক্লেয়ারটি এসেছে সেটি স্বাভাবিক ডিক্লেয়ার নয়, সেটি বন্দী অবস্থা থেকে জোর করে দেওয়া হয়েছে, ব্যাপারটা এরকম। আপনারা কি তার সাথে একমত কিনা যে বক্তব্যগুলি দিলেন যে এখনো পর্যন্ত আন্দোলন শেষ হয়নি, আন্দোলন বরং চলমান, এই আন্দোলন শুধুমাত্র এরকম কোটা বিরোধী আন্দোলন নয়, এটি নতুন মাত্রায় যুক্ত হয়েছে, যেটির জন্য সরকারকে জবাবদিহি করতে হবে। গণহত্যা হয়েছে এরকম একটি অবস্থাতে সরকারকে জবাবদিহিতার জায়গায় নিয়ে গিয়ে এটার সমাধান পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে এবং এই আন্দোলন অনেকটাই সরকার পতনের দাবির মতো জায়গাতে চলে গেছে। সুতরাং এটা শুধুমাত্র কোটা বিরোধী আন্দোলনের নেতৃত্বে যারা আছে তাদের কাছে সীমাবদ্ধ নয়।